শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জোড়া পেঁচার যে মূর্তি মার্কেটে পাওয়া যায়, সেই জোড়া পেঁচার মূর্তির যে উপকারিতাগুলি রয়েছে, বেনিফিটগুলো রয়েছে, সেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বেনিফিটটা এখানে পাওয়া যায় সেটি হচ্ছে আপনার বাড়ির বাস্তু। বাস্তুতে যে কোনো ধরনের যদি কোনো সমস্যা থাকে, কোনো দোষ থাকে, আপনি কোনো জায়গায় জিনিস ভুল করেছেন, তো তার থেকে যে নেগেটিভিটিটা আপনি রিসিভ করছিলেন সেটা বন্ধ হয় এবং পাশাপাশি বাস্তুতে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে যায়। ফলে আপনি সব দিক থেকেই কিন্তু একটা উন্নতি করতে পারেন। আপনি আর্থিক দিক থেকে বেনিফিট পান, আপনি শরীর স্বাস্থ্যের দিক থেকে বেনিফিট পান, আপনি রিলেশনের দিক থেকে বেনিফিট পান, আপনি আপনার জব, আপনার বিজনেস, মোটামুটি এই সমস্ত বিষয় থেকেই কিন্তু আপনি একটা পজিটিভ একটা বেনিফিট, পজিটিভ একটা ভাইব, এগুলো কিন্তু আপনি পেতে থাকেন। সুতরাং খুব ভালো একটি আপনি রেমেডি বলতে পারেন, টোটকা বলতে পারেন, টেকনিক বলতে পারেন এই জোড়া পেঁচার মূর্তি বাড়িতে রাখা। এখন প্রশ্ন হচ্ছে, এই মূর্তি আপনি কোথা থেকে কিনবেন, কিভাবে বাড়িতে বসাবেন, কোন দিকে বসাবেন, এই সমস্ত বিষয় জানা প্রয়োজন। তো সেই সমস্ত বিষয় আমি এই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো মন দিয়ে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ধন্যবাদ মিঠুনদা, ধন্যবাদ মহাবিশ্বকে। আমি সত্যি মানে এতটা আনন্দিত যে তোমাকে আমি কি বলবো দাদা। তোমার রিসেন্ট একটা টেকনিক দেশলাই কাঠি, ওটা আমি করে সঙ্গে সঙ্গে ফল পেয়েছি। আমার বাবার পায়ের বিরাট সমস্যা, পা দুটো পুরো বেঁকে গেছে, কিন্তু এত বেশি যন্ত্রণা, পেন, জ্বালা সবকিছুতে আমার বাবাকে পুরো কাহিল করে দিচ্ছিল। হাজার ডক্টর দেখিয়েও কিছু হচ্ছে না, কোনো কিছুতেই তার যত দামি মেডিসিন খাক কিছুতেই তার যন্ত্রণা ভালো হয় না। আমি এই টেকনিকটা করে মানে কি বলবো, আমার বাবাকে দুদিন পর গিয়ে জিজ্ঞেস করছি, বাবা তুমি কেমন আছো? বাবা আমাকে বলছে আমার পায়ের যন্ত্রণা একদম ভালো হয়ে গেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম জোড়া পেঁচার মূর্তি, অর্থাৎ সেখানে দুটি পেঁচার মূর্তি থাকবে, একত্রে বা আলাদা। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি আলাদাই পাবেন। এবং সেই পেঁচার মূর্তিকে আপনি পরিষ্কার করে শুদ্ধ করে আপনি আপনার বাড়ির কিছু ডাইরেকশন রয়েছে, কিছু দিক রয়েছে, যেখানে আপনি জাস্ট রেখে দেবেন।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন প্রত্যেক দিন, যাকে বলে মুছে রাখা, পরিষ্কার করে রাখা, যাতে ওর উপরে ধুলো না পড়ে যায়, নোংরা না হয়ে যায়। জাস্ট এইটুকু মেনটেন করে যদি আপনি এই মূর্তিগুলিকে বা স্ট্যাচুগুলিকে আপনার বাড়ির বিশেষ দিকে রাখতে শুরু করেন, তাহলে আপনি যেদিন থেকে এটা রাখবেন তার মোটামুটি তিন থেকে সাত দিনের মধ্যেই আপনি আপনার বাড়িতে একটা পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন। আপনার বাড়ির যে এনার্জি, যে এনার্জি ফিল্ড, সেটা কিন্তু পরিবর্তন হতে শুরু করে দেবে। আপনি দেখবেন বেশ আপনাদের মন মানসিকতা আগের থেকে অনেকটা বেটার জায়গায় চলে যাচ্ছে। বাড়িতে যদি অহেতুক কলহ, ঝগড়া, অশান্তি এই জাতীয় বিষয়ে সকলেই জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত বিষয় দেখবেন কমে যাচ্ছে। পাশাপাশি বাড়িতে যারা বাচ্চা রয়েছে, পড়াশুনো করছে, তাদের মধ্যেও দেখবেন পড়াশুনোর দিকে একটা ভালো তাদের আগ্রহ বা ওই দিকে তাদের যে পড়াশুনোর দিকে যে উন্নতি, সেইগুলিও লক্ষ্য করতে পারবেন। একদিক থেকে এই স্ট্যাচুকে আপনি আপনার বাড়িতে যদি রাখেন, মূর্তিগুলি, দুটো মূর্তিকে যদি রাখেন, আপনি সব দিক থেকেই বেনিফিট পাবেন। আপনি যে প্রফেশনে আছেন সেখান থেকে উন্নতি করবেন, আপনি যে বিজনেস করছেন সেখান থেকে উন্নতি করবেন, আপনি একজন ধরুন মিউজিক টিচার, কি আপনি একজন সিঙ্গার, কি একজন অ্যাক্টার, কি আপনি ধরুন টিচার, প্রত্যেকের জন্যই কিন্তু এটা বেনিফিট দেবে। হ্যাঁ, তো প্রত্যেকেই উপকার পাবেন এই দুটি বিষয়কে যদি বাড়িতে রাখেন। শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনারা উপকার পাবেন। তো এখন কথা হচ্ছে যে এই মূর্তি আপনি কোথায় কিনবেন, কোথা থেকে এবং কিভাবে বাড়িতে বসাবেন। তো কেনার জন্য এখন সবার হাতে স্মার্টফোন রয়েছে, মোবাইল রয়েছে, আপনারা অনলাইনে সার্চ করুন, পেয়ে যাবেন। বা আপনি কোনো গিফটের দোকান বা কোনো যেখানে এই জাতীয় ধরুন মেটাল স্ট্যাচু পাওয়া যায় সেখানে গিয়ে আপনি খোঁজ করতে পারেন, সেখানেও পেয়ে যাবেন। অথবা আপনি অর্ডার দিয়ে আসলে আপনি এই ছবি, ধরুন আমি এখানে ভিডিওতে যে ছবি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেই ধরনের ছবি আপনি স্ক্রিনশট নিয়ে সেই মূর্তির দোকানে গিয়ে যদি দেখান, তারা আপনাকে ওটা আপনি যাতে পেয়ে যান আর কি, সেই হিসেবে তারা অবশ্যই হেল্প করবে। তো এইভাবে আপনি এই মূর্তিগুলিকে কিন্তু কালেক্ট করতে পারেন। এখন কথা হচ্ছে মূর্তিগুলি ধরুন আপনি বাড়িতে পেয়ে গেলেন, এবার কি করবেন? প্রথমত ওই মূর্তিগুলিকে আপনি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিন। যদি গঙ্গা জল না থাকে, আপনার বাড়ি যদি মুন ওয়াটার বানানো আছে তো সেটা দিয়ে করতে পারেন, আপনার বাড়িতে সান ওয়াটার বানানো আছে তো সেটা দিয়ে করতে পারেন, বা আপনি নর্মাল পরিষ্কার জলে ধুয়ে নিন। প্রথম হচ্ছে এইটা, এবং তাকে মুছে শুকিয়ে নিন। বাইরে থেকে যখন কোনো জিনিস আপনি বাড়িতে আনছেন, প্রথমেই তাকে এইভাবে পরিষ্কার করে নেওয়াটা উচিত, ঠিক আছে? তো এইভাবে প্রথমত আপনি পরিষ্কার করবেন। আর দেখুন এখানে আপনি পিতল, পাথরের, মাটির, কাঠের, আপনি মূর্তি পেয়ে যাবেন। যে কোনো মূর্তি আপনার বাড়ির জন্য ভালো। খুব বড় বড় কিনবেন না, ছোট ছোট কিনবেন। একেবারে আবার এইটুকু এইটুকু একদম ছোট এক ইঞ্চি তা আমি বলছি না, মোটামুটি ধরুন এরকম আপনার একটা আঙুলের সাইজ, এরকম সাইজ। এটা মোটামুটি আপনার ধরুন চার ইঞ্চি বা তিন ইঞ্চি এরকম সাইজের আপনি মূর্তি কিনবেন। দুটোই ওই একই সাইজের জিনিস কিনবেন। প্লাস্টিকের যেগুলো পাওয়া যায় একদম খেলনার মতো, সেগুলো রাখতে আমি বলছি না, তার থেকে উপকার আপনি অপকার পাবেন না, কিন্তু আমি বলবো ওগুলো রাখার দরকার নেই। এই যা যা বলছি এই অপশানের মধ্যে যে কোনো একটা আপনি চুজ করুন, কিনুন। আচ্ছা, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই চারটে বারের মধ্যে যে কোনো একদিন আপনি মূর্তিগুলিকে বিশেষ দিকে যেগুলো আমি বলে দিচ্ছি সেই দিকে রেখে দেবেন। বুঝতে পেরেছেন? আর আপনি কোথায় কোথায় এগুলো রাখতে পারেন, ধরুন আপনি ঠাকুরের আসনে রাখছেন বা ঠাকুর ঘরে রাখছেন। এখনও কিন্তু আমি প্রপার আপনাকে দিকগুলো বলে দেইনি, অর্থাৎ কোন ডাইরেকশানে রাখবেন সেগুলো আমি পরে বলছি। ধরুন আপনি ঠাকুর ঘরে রাখছেন বা কিছু, তো সেই ক্ষেত্রে ঠাকুরের আসনের যদি পাশে রাখেন, আপনি ঠাকুরের কাছাকাছি রাখেন বা ঠাকুর ঘরের কোনো একটা জায়গায় রাখছেন, সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে পিরিয়ড চলাকালীন আপনি এটা রাখতে পারবেন না, অশৌচ চলাকালীন রাখতে পারবেন না। তবে কাল অশৌচ যাদের চলছে তারা রাখতে পারেন, ঘরে আপনি পুজো দিচ্ছেন তো সেক্ষেত্রে রাখতে পারেন, সেক্ষেত্রে পিরিয়ডটা মেনটেন করুন। এবার যদি ঠাকুর ঘরে না রেখে ধরুন আমি যে দিকে রাখতে বলছি সেটা আপনার এমনি নর্মাল বেডরুম হতে পারে, আপনার এমনি বসার ঘর হতে পারে, হল হতে পারে, সেসব জায়গায় রাখছেন, তো সেই ক্ষেত্রে আর এই পিরিয়ডটা ম্যাটার করে না। তো সেক্ষেত্রে আপনি পিরিয়ড চলাকালীনও রাখতে পারেন। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? আপনি ধরুন যেদিন রাখবেন বলে ঠিক করেছেন, তো সেই ডাইরেকশনটা আপনার ধরুন ঠাকুর ঘরে পড়ছে। এবার আপনি পিরিয়ড অবস্থায় ঠাকুর ঘরে তো ঢুকতে পারছেন না, তাহলে রাখবেন কি করে? সেই জন্য বলেছি যদি এরকম হয় তাহলে পিরিয়ডের দিনগুলোকে বাদ দিয়ে তারপর রাখবেন। আর যদি এমন হয় যে আপনি ঠাকুর ঘরে নয় অন্য কোনো জায়গায় রাখছেন, সেক্ষেত্রে আপনি পিরিয়ড চলাকালীনও এটা রাখতে পারেন। আপনারা নিশ্চয়ই যারা সনাতন ধর্মের সঙ্গে যুক্ত জানেন যে পেঁচা কিন্তু মা লক্ষ্মীর বাহন, অর্থাৎ যেখানে পেঁচা থাকবে সেখানে মা লক্ষ্মীও থাকবে। অর্থাৎ আপনি বাড়িতে যখনই পেঁচার মূর্তিকে বসাচ্ছেন তখন আপনার বাড়িতে মা লক্ষ্মীরও পাকাপাকিভাবে বসার একটা ব্যবস্থা আপনি করছেন। তো সেই অ্যাঙ্গেল থেকে আরও ডিটেলস আলোচনা করলে আরও অনেক বড় হয়। পেঁচার অনেক ধরনের ক্ষমতা রয়েছে, যে ক্ষমতাগুলি কিন্তু অন্যান্য পাখির নেই।
মা লক্ষ্মীর যে সমস্ত জিনিস পছন্দের, যেগুলি মা লক্ষ্মী খুব পছন্দ করেন, সেই সমস্ত জিনিস আমরা বাস্তুর মধ্যে যদি রাখি তাহলে বাস্তু পজিটিভ থাকে এবং মা লক্ষ্মী তাতে সন্তুষ্ট হন এবং আপনার বাড়িতে পাকাপাকিভাবে তিনি বসবাস করতে শুরু করেন। আর এটা আপনারা নিশ্চয়ই জানেন যে মা লক্ষ্মী যে গৃহে পাকাপাকিভাবে বসবাস শুরু করে দেন সেই গৃহে কোনো অভাব থাকে না, কোনো অনটন থাকে না, কোনো সমস্যা থাকে না, কোনো কিছু থাকে না, সব কিছু ভালো হয়ে যায়, সব কিছু ভালো থাকে। আপনি যে কাজই করবেন তখন সেই কাজে সফলতা পাবেন। তো এইবার আপনি মূর্তি কিনলেন, পরিষ্কার করলেন, এবার কোন দিকে রাখবেন সেইটা আমি আপনাকে এবার বলে দিই। দেখুন, দিক অনেক কয়েকটা রয়েছে, আপনি এর ভেতর থেকে আপনার ঘরে যেটা পসিবল আপনি সেইখানেই রাখতে পারেন। প্রথম হচ্ছে আপনি সাউথে রাখতে পারেন, দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে মুখ করে নয়, দক্ষিণ দিকের দেওয়ালে রাখবেন, তাহলে ন্যাচারালি মুখটা হয়ে যাবে উত্তরের দিকে। দক্ষিণের দেওয়ালে রাখবেন। আর কোথায় রাখতে পারেন? দক্ষিণ পূর্ব, অর্থাৎ সাউথ ইস্ট কর্নার, অগ্নিকোণ, এই অগ্নিকোণেও আপনি রাখতে পারেন। এছাড়া রাখতে পারেন উত্তরের দেওয়ালে, অর্থাৎ আমি দক্ষিণ বললাম ফার্স্ট অপশান, ঠিক তার অপোজিট উত্তরের দেওয়ালে রাখতে পারেন, তার মুখ দক্ষিণ দিকে রয়েছে, এভাবেও রাখতে পারেন। অথবা উত্তর পূর্ব, উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণ, হুম নর্থ ইস্ট কর্নার, ঈশান কোণে আপনি রাখতে পারেন। তো ঈশান কোণে দেখুন ম্যাক্সিমাম মানুষেরই ঠাকুর ঘর রয়েছে অথবা সেখানে ঠাকুরের অবস্থান। তো এবার এই জন্যই আমি বলেছিলাম যদি এই জায়গাটাই আপনি বেছে নেন রাখার জন্য, তাহলে ওই পিরিয়ডের ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি ঘরের মধ্যে দক্ষিণ দিকে রাখেন কি উত্তর দিকে রাখেন কি অগ্নিকোণে রাখেন, সেখানে তো আর আপনি ঠাকুর রাখেননি, সো ওইখানে আপনি পিরিয়ড চলাকালীনও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা আমি বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। জাস্ট কিনবেন, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করবেন এবং নির্দিষ্ট দিনে রেখে দেবেন, আর আপনাকে কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখবেন, যাতে ধুলো ময়লা পড়ে একেবারে নোংরা না হয়ে যায়, একটু সজাগ দৃষ্টি রাখবেন যাতে পরিষ্কার থাকে। আর একটা কথা বলবো, যখন আপনি মূর্তি কিনে বাড়ি আনলেন এবং পরিষ্কার করলেন, পরিষ্কার করার পরে অন্তত দু মিনিট একটা কাজ করুন। কি করবেন? দুটো মূর্তিকেই আপনি হাতের ওপর রাখুন, ছোট ছোট, একটা হাত দিয়ে এমনি নর্মালি চাপা দিন হালকা করে, দিয়ে আপনি বলুন যে ওই জিনিসটাকে বলুন, ওই যে স্ট্যাচু দুটোকে বলুন যে তুমি বা তোমরা আমার বাড়িতে এসেছো, তোমাদের আমি খুব পজিটিভ মাইন্ডে নিয়ে এসেছি, তোমাদের welcome জানাই। তোমরা খুব পজিটিভ এনার্জি আমার বাস্তুতে দিচ্ছ, আমাকে দিচ্ছ, আমার পুরো পরিবার তোমাদের কাছ থেকে অনেক পজিটিভ এনার্জি রিসিভ করছে, ফলে আমাদের জীবনে অনেক পরিবর্তন এসছে, আমরা অনেক উন্নতি করছি, সব দিক থেকে আমরা ভালো আছি। জাস্ট আপনি আপনার মতো করে, আমি কয়েকটা বলে দিলাম, জাস্ট মাথায় এলো আর বললাম, এটা কোনো স্ক্রিপ্ট কিছু লিখে আমি বলছি না। আপনারাও এরকম এর সঙ্গে আরও দুটো তিনটে কথা যুক্ত করে দিতে পারেন। পজিটিভ অ্যাফার্মেশন যাকে বলা হয়, যা জীবনে আপনি চান সেগুলো জীবনে পেয়ে গেছেন, এটাকেই অ্যাফার্মেশন বলে। তো এই পজিটিভ অ্যাফার্মেশন আপনি বলতে পারেন যে তোমাদেরকে বাড়ি আনার পর থেকে আমি সেগুলো পাচ্ছি, তোমাদেরকে ধন্যবাদ জানাই। জাস্ট এইটুকু দু মিনিট করে নেবেন, তারপর যা যা বলেছি করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে করুন এবং এই প্যাঁচার যে উপকারিতা সেটা গ্রহণ করুন, ভালো থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিংয়ের মাধ্যমে। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।